দু হাজার পঁচিশ সালে নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুরা, blackboard twenty ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো fill in the blanks. এই প্রশ্নটি দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের সবার জন্য। কেমন করে একই প্রশ্ন ছাব্বিশ সাতাশ সালের পরীক্ষার্থীদের জন্য হলো, চলো আমরা সেটা দেখে নিই। এখানে যেই প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে দশটি গ্যাপ আছে। এই দশটি গ্যাপে তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তোমরা দশটি গ্যাপই ফিল আপ করবে। যদি দশটি গ্যাপই সঠিক হয় তাহলে তাহলে তোমরা দশ নম্বর পাবে। কিন্তু দু হাজার সাতাশ সালে যারা পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দেবে, তোমরা জানো দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দেবে, তাদের বিভিন্ন প্রশ্নের মানের পার্থক্য আছে সাতাশ সালের পরীক্ষার্থীদের থেকে। তো যাই হোক, ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা দশটা গ্যাপ ফিল আপ করে দশ পাবে যদি সঠিক হয়। আর সাতাশ সালে যারা পরীক্ষা দেবে পূর্ণাঙ্গ সিলেবাসে তারা দশটি গ্যাপ ফিল আপ করলে যদি দশটি সঠিক হয় তাহলে পাঁচ পাবে। এই হচ্ছে পার্থক্য দু হাজার ছাব্বিশ এবং সাতাশের মধ্যে। তাহলে বুঝতেই পারছো এই ক্লাসটি দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে সবার জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নবম কিংবা দশম শ্রেণীতে তাদের সবার জন্যই এই ক্লাসটি। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আজকের এই ক্লাসটি আমি দেখাবো আমার স্টুডেন্ট হ্যান্ডবুক নামক বইতে বইয়ের পনেরো এবং ষোলো পৃষ্ঠা থেকে। তো তোমরা ইতিমধ্যেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা যারা আমার এই বইটি শর্ট সিলেবাসের বইটি সংগ্রহ করেছো দু হাজার ছাব্বিশ সালের জন্য, তারা এই বইয়ের পেজ নম্বর খুলে রাখতে পারো পনেরো এবং ষোলো, এবং হাতের কাছে একটি কাগজ কলম রাখতে পারো। যারা বই কিনোনি কোনো সমস্যা নেই, আমি সমস্ত বই থেকেই আজকের এই নিয়মটা আজকে এখানে দেখিয়ে দেবো। তোমরা শুধু হাতের কাছে একটি কাগজ কলম রাখো এবং সামনে বসে যাও। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। এইখানে তোমরা আটটি গ্যাপ ওয়ার্ড দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের গ্যাপ কিন্তু দশটি। তাহলে কি হবে, এখানে কোনো না কোনো শব্দ একাধিকবার লিখতে হবে যাতে আমরা দশটি গ্যাপ ফিল আপ করতে পারি। এরকম একটি ইনস্ট্রাকশন তোমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, সেখানে লেখা থাকতে পারে এমন যে you may use one word more than once, কোনো কোনো শব্দ you may need to use one word more than once, কোনো কোনো শব্দ তোমাকে একের অধিকবার ব্যবহার করতে হতে পারে। যাই হোক, তো এখানে আমরা আটটি শব্দ আছে, আমরা দশবার ব্যবহার করব। তো কোন শব্দটি একাধিকবার ব্যবহার করব তো আমরা এখানে গেলে বুঝতে পারবো। তো আমরা প্রথমটা যদি শুরু করি, once there lived dash poor man, এটি আমাদের প্রথম বাক্য। আমরা যদি এই বাক্যটির নিয়ম দেখি, নিয়মে বলছে ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু হওয়া বাক্যে ভার্বের পর ব্যবহৃত নাউনের পূর্বে সাধারণত ডিটারমিনার বসে। এখানে তোমরা দুটি শব্দ দেখতে পাচ্ছ, দেয়ার, ইন্ট্রোডাক্টরি দেয়ার এবং ডিটারমিনার। তো দেখো এই দুটি শব্দের সাথে তোমরা পরিচিত না হলে এক কথায় আমি বুঝিয়ে দিই। দেখো দেয়ার এইখানে আছে, এই দেয়ারের বাংলা হচ্ছে আমরা সাধারণভাবে দেয়ারের বাংলা বলি সেখানে। যখন দেয়ারের বাংলা সেখানে হয় তখন সেটিকে আমরা অ্যাডভার্ব বলি।
কিন্তু এই বাক্যের মাঝে এই দেয়ারের কোনো অর্থ নেই। আমরা এই বাক্যটি যদি পড়ি যে once there lived dash poor man, একদা গরিব মানুষ বাস করত। এখানে একটু কিছু বসলে অর্থটা সম্পূর্ণ হবে। একদা গরিব মানুষ বাস করত। দেখো আমি কিন্তু দেয়ারের বাংলা সেখানে বলিনি। তাহলে এখন এটি হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার। আচ্ছা, ইন্ট্রোডাক্টরি দেয়ার চিনলাম। ডিটারমিনার কি? আমরা যদি লিস্টটা দেখে নিই, দেখো আ অ্যান্ড দা, এই বহুল ব্যবহৃত তিনটা আর্টিকল, এরা ডিটারমিনার। আবার এই শব্দগুলো this, that, those, এই শব্দগুলোও তোমাদের পরিচিত। তা আমরা সাধারণত হাই স্কুলে অর্থাৎ মাধ্যমিক স্তরে ডিটারমিনার নিয়ে কোনো আলাপ করি না, কিন্তু ডিটারমিনার তোমরা সবাই ব্যবহার করো, তোমরা পরিচিত। এইগুলোকে আমরা ডিটারমিনার বলবো। ডিটারমিনার কাকে বলে, কত প্রকার, কি কি, সেইটা আমরা বলবো না। বলা হচ্ছে যে ডিটারমিনারের পরে কি বসে? নাউন বসে। তাহলে দেখো খেয়াল করো, এই বাক্যের মধ্যে এই যে ম্যান আছে, এটি একটি নাউন। এখানে বলা হয়েছে যে দেয়ার দিয়ে শুরু হওয়া বাক্যে, এই যে দেয়ার দিয়ে শুরু হয়েছে বাক্য, বাক্যে ভার্বের পর ব্যবহৃত নাউনের পূর্বে, দেখো এইটি আমাদের ভার্ব, এই যে ম্যান এটি নাউন, এর পূর্বে সাধারণত ডিটারমিনার বসে। তাহলে এখানে কোনো ডিটারমিনার নাই। দেখো এই লিস্টের মধ্যে, সরি এই লিস্টের মধ্যে ব্যবহৃত কোনো শব্দ আমাদের এই লেসনের মধ্যে নাই, এই নাউনের আগে নাই নাই। তাহলে আমরা এখানে একটি ডিটারমিনার লিখব। এখন কথা হচ্ছে এখানে ডিটারমিনার আছে কয়টা? সর্বসাকুল্যে খেয়াল করো এই লিস্টের মধ্যে একটি মাত্র শব্দ হচ্ছে আ, এটি আমাদের ডিটারমিনার। তাহলে আমরা এখানে আ লিখে দেব, তখন বাক্যটির সম্পূর্ণ অর্থ দাঁড়াবে once there lived a poor man, একদা এক গরিব মানুষ বাস করত। কিন্তু আমরা দেয়ারের কোনো বাংলা বলি নাই, কারণ এটি ইন্ট্রোডাক্টরি দেয়ার। তাহলে আমরা এটা তুলে দেব, তুলে দিয়ে আমরা উত্তরটা লিখে দেব আ, আমাদের প্রথম গ্যাপের উত্তর। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তারপরে he could hardly maintain his family, সে তার পরিবারের ভরণ পোষণ করতে পারত পারত না বললেই চলে, অর্থাৎ কঠিন হতো তার পরিবারের ভরণ পোষণ করবার জন্য, কার? এই পোর ম্যানটা, গরিব মানুষটার জন্য। এই একটি বাক্য। তারপর বলছে he did not have any land, তার কোনো জমি ছিল না, এটি একটি বাক্য। তাহলে এখানে কয়টি বাক্য আছে? এই একটি বাক্য আর এই একটি বাক্য। তাহলে এই মাঝখানে একটি কি লিখব? আমরা জানি যে দুটি বাক্যকে সংযুক্ত করবার জন্য বাক্যের অর্থের সাথে সামঞ্জস্য রেখে, অর্থাৎ এই বাক্য আর এই বাক্যের অর্থের সাথে মিলিয়ে উভয় বাক্যের মাঝে একটি কানজাংশন লিখব আমরা। তাহলে এখানে একটি কানজাংশন লিখব। তা আমরা কানজাংশনের লিস্টটা দেখে নিই। দেখো এই হচ্ছে আমাদের conjunction, and, but, or, who, which, that, if, as, since, because, though, although ইত্যাদি, এইগুলো হচ্ছে কানজাংশন। তাহলে এইখানে আমরা একটি কানজাংশন লিখব। এখন কোন কানজাংশন লিখব? আমরা যদি বাক্যটি পড়ি, he could hardly maintain his family, বাক্যটি পড়তে হবে কেন? ওই যে বাক্যের অর্থের সাথে সামঞ্জস্য রাখতে হবে। He could hardly maintain his family, সে তার পরিবারের ভরণ পোষণ করতে পারত না বললেই চলে, অর্থাৎ কঠিন হয়ে যেত তার জন্য।
Because, কারণ, he did not have any land. আমি because বললাম কেন? এখানে একটি মাত্র কনজাংশন দেওয়া আছে। দেখো এই আর কোনো কনজাংশন, এই লিস্টের সাথে মিলে দেখো এখানে আর কোনো কনজাংশন নেই, একটি মাত্র কনজাংশন because. যাই হোক, because কারণ, he did not have any land, তার কোনো জমি ছিল না, এই কারণে তার পরিবার সে চালাতে পারতো না। তাহলে আমরা দেখলাম দুটো বাক্যের অর্থের সাথে মিল করলে আমরা এখানে because, কারণ শব্দটি খুঁজে পাই। তাহলে আমরা লিখে দেবো because, এটা আমরা সরিয়ে দিই, সরিয়ে দিয়ে আমরা উত্তর লিখবো হচ্ছে because. এই হচ্ছে আমাদের দ্বিতীয় উত্তর। নাম্বার সি, দেখো এই সি এর পরে আছে কাল্টিভেশন মানে চাষাবাদ। এই যে T I O N, S I O N এরকম শব্দগুলো সাধারণত নাউন হয়, চাষাবাদ এটি নাউন। আবার ল্যান্ড মানে ভূমি, আমরা সবাই জানি, তো ভূমি একটি নামবাচক শব্দ, এটিও একটি নাউন। তাহলে এটিও একটি নাউন, এটি একটি নাউন, নাউনের মাঝখানে আছে কি একটি গ্যাপ। নিয়ম হচ্ছে পাশাপাশি দুটি নাউন থাকলে সাধারণত এদের মাঝে প্রিপোজিশন বসে। তাহলে এই নাউন আর এই নাউন পাশাপাশি আছে, এর মাঝখানে কি হবে? একটি প্রিপোজিশন হবে। কারণ এইখানে মোট প্রিপোজিশন আছে কয়টি? দুটি, একটা হচ্ছে অ্যাট আর একটা হচ্ছে ফর। ফর মানে হচ্ছে জন্য, আমরা সবাই জানি। এখানে আর কোনো প্রিপোজিশন নেই, কিন্তু আমরা এই লিস্টটা কি দেখেছি? এখানে একটা লিস্ট দেখিনি, এই যে দেখো এইটা হচ্ছে আমাদের প্রিপোজিশনের লিস্ট। তো এইখানে দুটি প্রিপোজিশন আছে, একটা অ্যাট আর একটা হচ্ছে ফর। আমরা জানি ফর মানে জন্য, আর অ্যাট সাধারণত বসে কোনো কিছুর অবস্থান প্রকাশ করতে। তাহলে এইখানে কি আমাদের অবস্থান প্রকাশ করেছে না জন্য বলবো, কোনটা দেখি। He could not, he could hardly maintain his family, সে তার পরিবারের ভরণ পোষণ করতে পারতো না বললেই চলে। Because he did not have any land, কারণ তার কোনো জমি ছিল না, ড্যাশ কাল্টিভেশন, চাষাবাদের জন্য। খেয়াল করো আমরা সরাসরি ফর লিখে দেবো। একটু রিডিং পড়তে পারলে আমরা নিয়মটা জানা থাকলে, আর এই নিয়মটা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা সহজে লিখে ফেলতে পারবো। আমরা লিখলাম ফর, এটা তুলে দিলাম, আমরা লিখলাম for. Number D, one day একদিন, হি বট তিনি কিনলেন, সে কিনলো, কি কিনলো? ড্যাশ ওয়ান্ডারফুল গুজ, গুজ মানে হচ্ছে নারী হাঁস, অর্থাৎ হংসী যেটা আমরা বলি। ওয়ান্ডারফুল হচ্ছে চমৎকার বা আশ্চর্যজনক। তাহলে একদিন সে আশ্চর্যজনক হাঁস কিনলো। কয়টা হাঁস কিনলো? একটি। কেমন করে বুঝলাম? খেয়াল করো এই যে গুজ, এটার কিন্তু প্লুরাল নাম্বার লেখা, এটা সিঙ্গুলার ফর্মে লেখা আছে। যেহেতু এটা সিঙ্গুলার ফর্মে লেখা আছে অর্থাৎ একটি হাঁস, তাহলে আমাদের এখানে হবে একটি। অর্থাৎ নিয়মটা হচ্ছে সংখ্যায় যদি একটি বোঝাই, সংখ্যায় একটি বোঝাতে কমন নাউনের আগে আ অ্যান বসে। এখন তোমাদের প্রশ্ন আছে কমন নাউনকে আমি সবগুলোই আলাপ করবো একটা একটা করে। কমন নাউন হচ্ছে, দেখো আমরা যখন বলছি হাঁস বা হংসী বা নারী হাঁস, আমরা কিন্তু বুঝতে পারছি না যে কোন হাঁসটির কথা বলা হলো। অর্থাৎ কোনো শব্দ শুনে, যেমন আমরা যদি বলি কাউ, মনে করো গুজের গুজের জায়গায় আমরা কাউ বললাম, তো কাউ মানে কি গরু। আমি কি বলেছি কোন গরু? তার মানে অনির্দিষ্ট গরু। তো অনির্দিষ্ট নাউন একটি যখন কোনো নাউন অনির্দিষ্টভাবে কোনো নামবাচক শব্দকে প্রকাশ করে তখন সেটা কমন নাউন হয়। তাই কমন নাউন যখন সংখ্যায় একটি হবে তখন তাদের আগে আমরা লিখব আ অথবা অ্যান। এই যে ওয়ান্ডারফুল, এই শব্দটি শুরুতে ডাব্লিউ আছে, এই ডাব্লিউ হচ্ছে একটি কনসোনেন্ট সাউন্ড। তো তোমরা জানো কনসোনেন্ট সাউন্ডের আগে কি বসে? আ বসে। এখানে তাই বলেছে সংখ্যায় একটি বোঝাতে কমন নাউনের আগে আ অ্যান বসে। এখানে কমন নাউন গুজের আগে ব্যবহৃত ওয়ান্ডারফুল শব্দটির শুরুতে কনসোনেন্ট সাউন্ড থাকায়, এই যেটি আছে কনসোনেন্ট সাউন্ড থাকায় তার আগে আমরা লিখবো আ। আমরা বসিয়ে দিলাম আ। নাম্বার ডিতে আমরা আ লিখলাম। তারপর আসো, the Goose laid পারতো, লেড মানে হচ্ছে পাড়া, বিশেষ করে ডিম পাড়া তোমরা বুঝতে পারো। The Goose laid, হাঁসটি, নারী হাঁসটি পারতো, আর ড্যাশ এগ এভরিডে, প্রতিদিন ডিম পারতো, আ এগ একটি ডিম পারতো। এইখানে দেখো, এখানে এই হচ্ছে ডিটারমিনার, এটি এগ মানে ডিম, এটি নামবাচক শব্দ নাউন। তাহলে ডিটারমিনার এবং সরি ডিটারমিনার এবং নাউনের মাঝখানে একটি গ্যাপ আছে। ই নাম্বার নিয়মটা যদি আমরা দেখি, বলছে ডিটারমিনার ও নাউন ওয়ার্ডের মাঝে যখন গ্যাপ থাকে তখন উক্ত গ্যাপে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। এখানে আ ডিটারমিনার এবং এগ হচ্ছে নাউন, তাহলে এই আমাদের ডিটারমিনার আর এ হচ্ছে আমাদের নাউন। তাহলে এর মাঝখানে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। এখন আমরা এখানে গুণবাচক শব্দ খুঁজবো। আমরা জানি অ্যাডজেক্টিভ মানে গুণবাচক শব্দ। মোট আটটি শব্দের মধ্যে একটি মাত্র শব্দ গোল্ডেন মানে সোনালী, অর্থাৎ কোনো কিছুর গুণ প্রকাশ করে, যেমন সোনালী আঁশ, কেমন আঁশ? সোনালী আঁশ, আঁশের গুণ প্রকাশ করা। আবার যদি আমরা গোল্ডেন এগ, সোনালী ডিম, অর্থাৎ সোনার ডিম তোমরা বুঝে নাও, তাহলে সোনালী ডিম সে পারতো, তাহলে এই শব্দটি গুণবাচক শব্দ, তাহলে আমরা সরাসরি লিখে দেবো এখানে গোল্ডেন। তারপর আসো, ইন আ ফিউ মান্থস, কয়েক মাসের মধ্যে he became rich, সে ধনী হয়ে গেল। কোন লোকটা? এই গরিব লোকটা কয়েক মাসের মধ্যে ধনী হয়ে গেল, কারণ তার সেই আশ্চর্যজনক হাঁসটি প্রতিদিন একটা করে গোল্ডেন এগ পারত, সোনার ডিম পারত। বাট কিন্তু he was a dash greedy man, greedy man, কিন্তু তিনি ছিলেন একজন লোভী মানুষ, তিনি ছিলেন খুব একজন লোভী মানুষ। তো এইখানে দেখো, এই যে গ্রিডি মানে লোভী, আর ম্যান হচ্ছে নাউন, নামবাচক শব্দ। তাহলে নামবাচক শব্দের আগে কি বসবে? গুণবাচক শব্দ। তাহলে এটি গুণবাচক শব্দ, এই ম্যানের গুণ প্রকাশ করেছে। তো এইটি যদি গুণবাচক শব্দ হয় অ্যাডজেক্টিভ, আর এটি আমাদের ডিটারমিনার। আজকে এই লিস্ট দেখিয়েছি তোমাদের, আশা করি লিস্টটা ভালো করে পড়ে রেখেছো। এখন আমরা দেখব এই যে আ আর এই যে গ্রিডি, অর্থাৎ ডিটারমিনার আর এই অ্যাডজেক্টিভের মাঝে কি হবে। নিয়ম বলছে ডিটারমিনার ও অ্যাডজেক্টিভ ওয়ার্ডের মাঝে যখন গ্যাপ থাকে তখন উক্ত গ্যাপে সাধারণত অ্যাডভার্ব বসে এবং অ্যাডভার্ব ওয়ার্ডটি পরবর্তী অ্যাডজেক্টিভকে কোয়ালিফাই করে। তো দেখো এইখানে তাহলে কি বসবে? ডিটারমিনার এবং অ্যাডজেক্টিভের মাঝে যদি গ্যাপ থাকে ওই গ্যাপে সাধারণত অ্যাডভার্ব বসে। এখানে একটি মাত্র অ্যাডভার্ব দেওয়া আছে ভেরি। তোমরা জানবা এই ভেরি শব্দটি হচ্ছে অ্যাডভার্ব। এটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হতে পারে, কিন্তু তার ব্যবহার খুবই রেয়ার। আমি এখন সেই কথাটি বলে তোমাদেরকে বেশি জটিলতা আনবো না, তোমরা মাথায় রাখবে এটি একটি অ্যাডভার্ব। তাহলে এই যে আ ভেরি গ্রিডি ম্যান, একজন খুব লোভী মানুষ। কেমন লোভী? খুব লোভী। তাহলে এই গুণবাচক শব্দটাকে কোয়ালিফাই করেছে কি দিয়ে? এই ভেরি দিয়ে। তাহলে ভেরি হচ্ছে অ্যাডভার্ব। আবার নিয়মটা দেখো, ডিটারমিনার ও ডিটারমিনার ও অ্যাডজেক্টিভ ওয়ার্ডের মাঝে যখন গ্যাপ থাকে তখন উক্ত গ্যাপে সাধারণত অ্যাডভার্ব বসে। তাহলে একটি মাত্র অ্যাডভার্ব, আর এ আমাদের ডিটারমিনার, আর এ হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। এখানে আমরা অ্যাডভার্ব লিখবো, আমরা বসিয়ে দিলাম ভেরি। বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদেরকে যে লেসনটি দেখাচ্ছি, এই যে দেখো এই যে প্যাসেজটি, এবং প্রত্যেকবার প্যাসেজের নিচে আমি একটি করে কি দেখাচ্ছি, নিয়ম দেখাচ্ছি। তো বাজারে তোমরা কি কখনো এরকম বই দেখেছো যে এই বইয়ের মধ্যে এইরকম প্যাসেজ দেওয়া আছে এবং প্যাসেজের নিচে প্রত্যেকটি গ্যাপের এইভাবে ব্যাখ্যা দেওয়া আছে? না, দেখোনি। হয়তো কিছু নিয়ম লেখা কিছু বই পাবে, সেই নিয়মটা তোমরা সাদামাটা করে পড়ে কখনোই এইভাবে প্যাসেজের সাথে আর পরে মিলাইতে পারো না। কিন্তু আমি তোমাদেরকে প্যাসেজের সাথে মিলিয়ে দিয়েছি, এবং যদি এই প্যাসেজটি এরকম বিশ পঁচিশটা প্যাসেজ তো যদি তোমরা এইভাবে প্র্যাকটিস করো, তারপরেও কি তোমরা বলবে যে তোমরা শূন্যস্থান পারবে না? আশা করি তোমরা পারবে। তো তোমাদেরকে চলো দেখিয়ে দেখাই যে আমি এই লেসনটি আমার স্টুডেন্ট হ্যান্ডবুক টেন থেকে টেনের পনেরো ষোলো পৃষ্ঠা থেকে যে আমি হুবহু তুলে নিয়ে এসেছি, চলো তোমাদেরকে সেটি দেখিয়ে প্রথমে তোমরা দেখো যে আমার বইটি এবং এই বইয়ের পৃষ্ঠা নম্বর পনেরো এবং ষোলো থেকে আমি তোমাদের আজকের এই লেসনটি দেখাচ্ছি। তোমরা এই যে বইটি দেখলে এবং বইয়ের পৃষ্ঠা নম্বরটি দেখালাম, তো চলো আমরা ক্লাসটি শুরু করি। এই বইটি তোমরা কিভাবে পেতে পারো আজকে আমি তোমাদেরকে সেটিও দেখিয়ে দেবো। তো চলো আমাদের লেসনটি শুরু করি। তো আমরা এফ নম্বর দেখেছিলাম, এখন আমরা দেখব জি নাম্বার। তো জি নাম্বার এখান থেকে শুরু। He thought that, সে চিন্তা করলো যে there dash more eggs in the belly of the goose. তাহলে বলছে সে সেখানে অনেক ডিম আছে। বলছে যে he thought that, সে চিন্তা করলো যে dash more eggs in the belly of the goose, হাঁসের পেটের মধ্যে অনেক ডিম আছে। হাঁসের পেটের মধ্যে কি অনেক ডিম আছে। তাহলে আমরা এইখানে লিখবোটা কি, খেয়াল করো। He thought, এই একটি বাক্য, সে চিন্তা করলো। দ্যাট, এইটা হচ্ছে একটি কনজাংশন। আমি তোমাদের এই যে এখানে কনজাংশন দেখাতে গিয়ে বলেছিলাম, এইখানে কনজাংশন দেখাতে একটা লিস্ট দেখিয়েছি। দেখো এইখানে এই যে একটি কনজাংশন that, তাহলে এটি একটি বাক্য, he thought এটি একটি বাক্য, আর এইখান থেকে এই হচ্ছে আরেকটি বাক্য। তাহলে দুটি বাক্যকে সংযুক্ত করেছে দ্যাট দিয়ে, কনজাংশন দেওয়াই আছে এখানে, কিন্তু এই যে এখানে দেয়ারের পরে একটি গ্যাপ আছে। আজকে আমি তোমাদেরকে দেখিয়েছি যে ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু হওয়া বাক্যের গঠন সাধারণত দেয়ার বি লিভ নাউন হয়, প্লাস নাউন হয়। অর্থাৎ দেয়ারের পরে এখানে সাধারণত বি ভার্ব থাকে, বি ভার্বগুলো কি অ্যাম is আর ওয়াজ অথবা লিভ ভার্ব থাকে। তারপরে কি থাকে, একটা নাউন থাকে। যেমন দেখো মোর এগস, এটি হচ্ছে নাউন। তাহলে দেয়ার যুক্ত সেন্টেন্সে এই যে নাউন দেওয়া আছে কিন্তু নাই কি মাঝখানে, এই যে বি ভার্ব বা লিভ ভার্বটি নেই, এখানে নেই, তাহলে সেটি আমাদের বসাইতে হবে। এখন বি ভার্ব লিখবো না লিভ ভার্ব লিখবো সেটা নির্ভর করবে এই জায়গায়। যেমন দেখো এইখানে বি দেওয়া আছে, কোনো লিভ এখানে নেই, তাহলে এখানে একটি বি ভার্ব আসবে। আচ্ছা, তাহলে আমরা বি ভার্ব সিলেকশন করে ফেললাম, যেখানে আমি বি ভার্ব লিখবো। তারপর বলছে বাক্যের টেন্স এবং প্রদত্ত নাউন, নাউনের নাম্বার ও পার্সন অনুযায়ী বাক্যের টেন্স, যেমন এই যে থট দেখেছি এটি পাস্ট টেন্সে আছে, তাহলে আমরা পাস্ট টেন্স পেলাম, এবং প্রদত্ত নাউনের নাম্বার ও পার্সন অনুযায়ী এই যে এই নাম্বারের পার্সন অনুসারে অনুযায়ী বি ভার্বের ক্ষেত্রে অ্যাম is আর ওয়াজ আর এবং হ্যাভ ভার্বের ক্ষেত্রে সরি লিভ ভার্বের ক্ষেত্রে এটা লিভ হবে, এখানে লিভ ভার্বের ক্ষেত্রে আমরা লিভস কিংবা লিভড লিখব। তাহলে এখানে আমরা পেয়েছি বি ভার্ব, বি ভার্ব যেহেতু এখানে পাস্ট টেন্স দেওয়া আছে, এখানে আমরা একটি পাস্ট টেন্স লিখব। তাহলে পাস্ট টেন্সটা কি হবে? আমরা জানি বি ভার্বের পাস্ট টেন্সে ওয়াজ এবং ওয়ার। তো এখন লিখবো কোনটা? যদি এই নাউনটা সিঙ্গুলার হতো তাহলে আমরা লিখতাম এখানে ওয়াজ, কিন্তু এগস একের অধিক ডিম, তাই আমরা এখানে লিখবো ওয়ার। তো আমরা বসিয়ে দিলাম ওয়ার, এই আমাদের ওয়ার। তারপর আসো, he want to get all the eggs, সে সমস্ত ডিমগুলো পেতে চেয়েছিল ড্যাশ টাইম। তাহলে এই গ্যাপে আমরা কি লিখবো? খেয়াল করো, এগস এটি হচ্ছে নামবাচক শব্দ নাউন, আবার আর টাইম এটিও নামবাচক শব্দ, এই যে দা এগস এটি একটি নাউন ফ্রেজ, আবার আ টাইম এটিও একটি নাউন ফ্রেজ। তাহলে দুটি নাউন আছে, এই একটি নাউন আর এই একটি নাউন। এই নিয়ম বলছে এটা কত নাম্বার? এইচ। নিয়ম বলছে দুটি নাউন যখন পাশাপাশি থাকবে, নিয়মটা দেখিনি আমরা, কত নম্বর? এইচ নাম্বার। হ্যাঁ, বাক্যে দুটি নাউন পাশাপাশি ব্যবহৃত হলে, বাক্যে দুটি নাউন পাশাপাশি ব্যবহৃত হলে সাধারণত এদের মাঝে প্রিপোজিশন বসে। তাহলে এই যে দা এগস একটি নাউন, আ টাইম এটি একটি নাউন, এর মাঝখানে আমরা একটি কি লিখে দেবো? প্রিপোজিশন লিখে দেবো। প্রিপোজিশন এই যে এখানে একটি ফর আছে, এখানে অ্যাট আছে, ফর প্রিপোজিশন আমরা ইতিমধ্যে ব্যবহার করেছি, আর একটা প্রিপোজিশন আছে সেটি হচ্ছে অ্যাট। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো অ্যাট, তা আমরা লিখলাম অ্যাট। তারপরে সো সুতরাং ওয়ান ডে একদিন হি কিল্ড the Goodge, এই যে সে ভাবলো অনেক, ও আরেকটু বলে দিই, অ্যাট আ টাইম মানে হচ্ছে একসাথে বা একত্রে, সে একত্রে সব ডিমগুলো পেতে চেয়েছিল আর কি। যাই হোক, সো সুতরাং ওয়ান ডে একদিন হি কিল্ড the Goodge, সে নারী হাঁসটিকে হত্যা করলো, কিল্ড মেরে ফেললো, and cut its belly open, এবং ইহার পেটকে, যে স্টমাক যেটাকে আমরা বলি পেট, সেই পেটটাকে কি করলো? ওপেন করলো, ফেড়ে ফেললো উইথ ড্যাশ নাইফ। তাহলে এখানে আমাদের আছে, এখানে আছে কি একটা প্রিপোজিশন, নাইফ হচ্ছে চাকু, একটি নামবাচক শব্দ। আই নাম্বারে, আই নাম্বারের নিয়ম বলছে প্রিপোজিশন ও নাউনের মাঝে গ্যাপ থাকলে উক্ত গ্যাপে সাধারণত ডিটারমিনারের ব্যবহার করতে হবে। তো এই আমাদের প্রিপোজিশন আর এই হচ্ছে আমাদের নাউন। তো প্রিপোজিশন আর নাউনের মাঝে গ্যাপ থাকলে উক্ত গ্যাপে ডিটারমিনার ব্যবহার করতে হবে। মাথায় রাখবে যে প্রিপোজিশনের পরে যখন আমরা নাউন দেখব, সেই নাউনের মাঝখানে এখানে কিন্তু অ্যাডজেক্টিভও বসতে পারে, অর্থাৎ প্রিপোজিশন আর নাউনের মাঝে এখানে কিন্তু অ্যাডজেক্টিভ বসতে পারে। তো সাধারণত প্রিপোজিশন আর নাউনের মাঝখানে এখানে অ্যাডজেক্টিভ বসবে তখন যখন এর এই প্রিপোজিশনের আগে একটি ডিটারমিনার থাকবে। কিন্তু খেয়াল করো এখানে কোনো ডিটারমিনার নেই। তো তাহলে আমরা কি করব, প্রিপোজিশন আর এই নাউনের মাঝখানে গ্যাপ থাকলে সেখানে একটি ডিটারমিনার বসিয়ে দেব। একটি মাত্র ডিটারমিনার আমরা লিখে দিলাম আ।
তাহলে আমরা দেখো এই যে আ ডিটারমিনারটি কয়বার ব্যবহার করেছি? তিনবার, যার পরিপ্রেক্ষিতে এই যে দুটি, এখানে দুটি শব্দ আমাদের কম। তারপরে শেষ শব্দটি কি হবে? বাট অ্যালাস, কিন্তু হাই, there was no egg, সেখানে কোনো ডিম ছিল না, পেটের মধ্যে কোনো ডিম নেই। দাস, এইভাবে the greedy farmer, সেই লোভী কৃষকটি বা গ্রিডি ম্যান, লোভী লোকটি, ড্যাশ the useful Goose, সেই হাঁসটাকে কি করলো সে? হারালো। এই ভার্বটি এখানে আসবে। তো নিয়মে কোন নিয়মে আসবে দেখে নি। নিয়ম বলছে বাক্যটিতে কোনো ভার্বের ব্যবহার নেই। আমরা যদি এইখান থেকে বাক্যটি পড়তে শুরু করি, দাস এইভাবে, এইটি একটি অ্যাডভার্ব, the greedy farmer, এই যে the article বা ডিটারমিনার দিয়ে শুরু হয়েছে এটি একটি নাউন ফ্রেজ, আবার এইটিও শুরু হয়েছে ডিটারমিনার দিয়ে, এটিও একটি নাউন ফ্রেজ। তাহলে এই একটি নাউন ফ্রেজ, এই একটি নাউন ফ্রেজ, এইটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব। তাহলে এই বাক্যে কোথাও কোনো ভার্ব নেই, বাক্যে ভার্ব শূন্য তো থাকতে পারবে না, একটি ভার্ব থাকতে হবে, সেই হচ্ছে আমাদের গ্যাপের ওয়ার্ডটি। তা আমরা একটি মাত্র ভার্ব এখানে পেয়েছিলাম। নিয়মটাও দেখে নাও, বাক্যটিতে কোনো ভার্বের ব্যবহার নেই, সুতরাং গ্যাপটিতে আমরা অনুচ্ছেদের অর্থের অর্থের সাথে সামঞ্জস্য রেখে একটি ভার্ব লিখবো। একটি ভার্ব এখানে দেওয়া আছে। বাক্যটির বাংলা অনুবাদ করে আমরা সঠিক ভার্ব হিসাবে পাই লস্ট, এ আমাদের লস্ট, তাহলে আমরা লিখে দিলাম লস্ট। তো বন্ধুরা, এই যে আমি তোমাদের এতক্ষণ যে ক্লাসটি দেখালাম, এই ক্লাসটি আমি কোথা থেকে দেখালাম? আমি দেখিয়েছি আমার স্টুডেন্ট হ্যান্ডবুক টেন নামক বইয়ের পনেরো এবং ষোলো পৃষ্ঠা থেকে। আমি তোমাদের বলেছিলাম যে বইটি তোমরা কিভাবে পেতে পারো সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো, এ হচ্ছে আমার সেই বইটি। তো এই বইটি তোমরা যদি পেতে চাও, অর্থাৎ আমার ক্লাসটি ভালো লাগলে আশা করি তোমাদের বইটিও ভালো লাগবে। তো এই বইটি পেতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা mobile number zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আর এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে দুশত নব্বই টাকা। সাধারণত দুটি মাধ্যম ব্যবহার করে আমি বই পাঠিয়ে থাকি, তার একটি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং আরেকটি হচ্ছে কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটাকে আমি বেটার ফিল করি, কারণ এইটা আমার কাছে অ্যাভেলেবল মনে হয়। আমার দ্বিতীয় বইটি হচ্ছে এই যে for class nine ten and S S C Examinee, অর্থাৎ তোমরা যারা সাতাশ সালে পরীক্ষা দেবে, মাথায় রেখো আমার প্রত্যেকটি বই সেইভাবে লেখা, আমি আজকে ভিডিও ক্লাসটি যেভাবে দেখিয়েছি আমার বইগুলো ঠিক একইভাবে লেখা। তো এই বইটি নাইন টেনের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা নাইনে, ছাব্বিশ সালে যারা টেনে পড়বা এবং সাতাশ সালে তোমরা পরীক্ষা দেবে, এই বইটি তোমাদের জন্য। যোগাযোগ একই নাম্বার। এই বইটির মূল্য তিনশত চল্লিশ টাকা। আমার তৃতীয় বইটি হচ্ছে Students Handbook a Tutor at Your Home, তোমার বাড়িতেই একজন শিক্ষক। এই হচ্ছে আমার বই, বইয়ের মূল বাণী। তো এই বইটি কিন্তু ষষ্ঠ থেকে দশম শ্রেণী, অর্থাৎ এই একই বইয়ের মধ্যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শ্রেণীর সকল গ্রামার দেওয়া আছে। তবে যেহেতু একটি বইয়ের মধ্যে চার পাঁচটি বই দেওয়া, সেহেতু এখানে এক্সারসাইজ শিটগুলো একটু কম হবে। এই বইটার মূল্য তিনশত পঞ্চাশ টাকা, যোগাযোগ একই নাম্বারে। আর আমার শেষ বইটি, এই বইটি আমার অনেক পছন্দের বই for class six and seven, অনেক নিয়ম দিয়ে আজকে যে ব্যাখ্যাগুলো দিলাম এইভাবে ব্যাখ্যা দিয়ে এই বইটি লেখা। তো এই একটি বইয়ের মধ্যে কিন্তু দুটি বইয়ের দুটি শ্রেণীর বই আছে, অর্থাৎ সিক্স এবং সেভেন, একটি বইতে দুটি ক্লাস চলবে। তোমরা সেভেনে যারা তারাও কিনতে পারো, সিক্সে যারা তারাও কিনতে পারো। এই বইয়ের মধ্যে সিক্স সেভেনের মডেল কোয়েশ্চেন ভাগ করে দেওয়া আছে, আর গ্রামার দুই ক্লাসে একই রকম। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো কোনো ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ বলার আগে যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে, অর্থাৎ এই ক্লাসটি দেখার পরে মুখের ভাবটি যদি এমন হয়, এমন হলে কিন্তু ক্লাস ভালো লাগেনি, এমন যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এতক্ষণ একটি লাইক করেছো, সেই সাথে একটি কমেন্টস করতে ভুল করো না। তোমরা লাইক কমেন্টস করলে আমি ক্লাস করি উদ্বুদ্ধ হই, ক্লাস করতে উদ্বুদ্ধ হই, ক্লাস করতে ভালো লাগে। আর আমার সকল ক্লাসের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর অনেক খুশি হব ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিলে। অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দিও। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।